কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
শাকিব খানের সিনেমা নিয়ে ইতিমধ্যে তালবাহানা শুরু করেছিল সেন্সর বোর্ডের সদস্যরা, আর তারই পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে সাকিবিয়ানরা মানববন্ধন করে সেন্সর বোর্ডের সামনে। আর সেন্সর বোর্ডের সদস্যের মধ্যে একজন ছিল কাজী হায়াত। সেন্সর বোর্ড অফিস থেকে তিনি যখন বেরোয় তখন সাকিবিয়ানদের প্রশ্নের মুখে পড়ে যে কেন মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি আনকাট ছাড়পত্র দেওয়া হচ্ছে না। আর এই প্রশ্ন শুনেই রীতিমতো রেগে আগুন কাজী হায়াত। তিনি তো সাকিবিয়ানদের হুমকি দিয়ে দিলেন।
আমাদের কাজী হায়াতিয়ানও আছে, আমাদের কাজী হায়াত কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
এদিকে বরবাদের প্রযোজক বলে যে আমরা এই সিনেমাতে কোনো ধরনের কাটছাঁট করব না। এই খবর প্রকাশের কিছুক্ষণ আগেই শোনা যাচ্ছে যে বরবাদ কিছু সংশোধনী করে আনকাট ছাড়পত্র পেয়েছে। প্রিয় দর্শক, এখন আপনাদের কি মনে হয় কাজী হায়াতের মতো লোক সেন্সর বোর্ডে থাকা উচিত কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি সাকিবিয়ান হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।